হযরত ওমর গভীর রাত্রি যখন গভীর হইত, আল্লাহর নবীর একজন গরিব সাহাবী নাম হইল হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাই মায়ান যাইয়া একদিন মদিনার বুকে ঝড় আর বৃষ্টি শুরু হইয়া গেছে। মদিনার বুকে ঝড় বৃষ্টি পানি বাদান্নে আমার হঠাৎ করিয়া আল্লাহর আল্লাহর নবীর গরিব সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামানের বাড়িতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে। ডাক দিয়ে কই, হুযাইফা, এইবারে আল্লাহর নবীর সাহাবী হুযাইফা ডাক দিয়ে কই, কে এই রাত্রিবেলা আমার ঘরের দরজায় আছে? ডাক দিয়ে কই, হুযাইফা রে, কেউ নয় কেউ নয়, আমি ওমর তোমার বাড়িতে আইছি। ডাক দিয়ে কই, ওমর রে, তুমি এই কঠিন রাত্রিতে তুমি আমার বাড়িতে কেন আইছো? তুমি তো বাদান, তুমি তো অর্ধ পৃথিবীর খলিফা আমিরুল মুমিনিন, তুমি যদি বলতা আমি নিজেই তোমার বাড়িতে যাইতাম, তোমার প্রাসাদে যাইতাম। আরে বন্ধু, এই কথা যখন হুযাইফা বলছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ হদ মানে হুযাইফাকে দরিয়া এমন কান্না শুরু করেছে। হুযাইফা ডাক দিয়ে কই, ওমর রে, কান্দ না কান্দ না, কি হইছে তুমি বলো না। ওমর ডাক দিয়ে কই, হুযাইফা, এই গভীর রাত্রিতে মদিনায় ঝড় বৃষ্টি শুরু হইয়া গেছে, যে যার মতে ঘরের ভিতরে ঘুমাই, কিন্তু আমারে ঘুম ধরে না। ডাক দিয়ে কই, কেন ঘুমটা ধরে না বলো না। ডাক দিয়ে কই, হুযাইফা, আমার নবীজি মৃত্যুর সময় তোমাকে যে মুনাফিকদের যে লিস্টি দিছে, আমার মনে হয় ওই লিস্টির মধ্যে আমি ওমরের নামটা আছে। আরে হুযাইফা, এই মদিনার জমিন নিয়ে বৃষ্টি হইলে ঝড় হইলে নারী পুরুষ সবাই ঘুমায় যায়, কিন্তু আমি ওমরের ঘুম ধরে না। ওই লিস্টিটা কি তুমি আমারে দিবা? হুযাইফা ডাক দি কই, ওমর রে, ওই লিস্টিটা আমি তোমারে দিতে পারবো না, কিন্তু হুযাইফা আমি তাহলে কি মনে করব বলো না। হুযাইফা ডাক দি কই, ওমর, আমি হুযাইফা তোমারে কথা দিলাম, তুমি যদি আমার আগে মারা, তুমি যদি আমার পরে মারা দাও, আমি কথা দিলাম তোমার জানাজায় প্রথম কাতারে আমি নামাজ আদায় করব। হযরত ওমর মুস্কি হাসি দিয়া ডাক দি কই, আলহামদুলিল্লাহ। এইবারে ডাক দি কই, হুযাইফা, আমি বুঝতে পেরেছি আল্লাহর নবী যেই মুনাফিকদের যেই মানে যেই লিস্টিটা দিয়েছে, এই লিস্টির মধ্যে আমার নাম নাই, আমার নাম নাই। এরপরেও আমি ওমর আল্লাহর জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হযরত ওমর, আবু বকর, উসমান জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী তাহাজ্জুদের নামাজে জাহান্নামের ভয়ে কান্দে। কন্ত বেড়ার মুরব্বীরা, এই বেড়ার যুবক ভাইরা, মা বোনেরা বলেন, আপনার কাছে কি এমন আমল আছে যে আমল করার কারণে আপনার নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, কোরআন তেলাওয়াত লাগে না? বলেন কি এমন আমল আছে? বলেন। হযরত আবু বকর জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী। সন্দেহ আছে? সন্দেহ আছে? সন্দেহ করলে ঈমান চলে যাবো গা। তারা জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে। বলেন আপনার কাছে কি এমন আমল আছে, না পড়ি নামাজ, না করি রোজা, না করি হজ, না দিই যাকাত, ইচ্ছায় গুনাহ করি, নিজেই গুনাহ করি, নিজের ভাই বোন মা বাবা স্ত্রী সন্তান গুনাহ করে, বলেন কি এমন আমল আছে যে আমলটা নিয়ে হাসরের ময়দানে আল্লাহর জান্নাতে যাবে? কসম, এখনো সময় আছে, আল্লাহর জাহান্নামকে ভয় করো, আল্লাহর জাহান্নামকে ভয় করো। আরে মিয়া, তুমি আমি তো উম্মত, তুমি আমি কি ভাই কথা বলেন না কেন? তুমি আমি সাহাবী, তাবে তাবি, আইম্মায়ে মুজতাহিদ না, তুমি আমি উম্মত। তাহলে উম্মত হয়ে কি এমন আমল আছে যে আমলের দ্বারা আপনি আমি আল্লাহর জান্নাতে যাব? কোনো আমল নাই, কোনো আমল নাই। এই কারণে জাহান্নাম থেকে বাঁচতে হবে। নির্দেশ কার? জোরে বলেন, নির্দেশ কার?